Hello students, welcome to our channel. This is Ananya Kumar Singha. আজকে আমরা ক্লাস 11 এর সেমেস্টার 1 ম্যাথামেটিক্সের যে relation চ্যাপ্টার চলছিল, সেই relation চ্যাপ্টারের relation কাকে বলে বা সম্বন্ধ কাকে বলে সেই টপিকটা নিয়ে ডিসকাস করব। ইতিমধ্যে আমরা orderedpair কাকে বলে, cartesianproduct কিভাবে নির্ণয় করতে হয়, অর্থাৎ দুটো সেট যদি দেওয়া থাকে তাহলে কিভাবে তাদের কার্তেসীয় গুণফল বা কার্তেসীয়গুণফল আমরা নির্ণয় করব, কার্তেসীয় গুণফলের উপরে দু একটা ছোটখাটো টপিক আমরা আলোচনা করে নিয়েছি এবং তার সাথে কয়েকটা ইম্পর্টেন্ট থিওরেম, দু তিনটে ইম্পর্টেন্ট থিওরেম আমরা অলরেডি ডিসকাস করে নিয়েছি। আজকে আমরা যেটা জানবো, যে টপিকটা আমরা ফোকাস করব সেটা হচ্ছে relation কাকে বলে বা সম্বন্ধ কাকে বলে। relation বা সম্বন্ধ কি জিনিস? যদি আমরা দুটো সেট নিই, ধরে নাও দুটো সেট, একটা এ সেট নিলা আর একটা বি সেট নিলা। এ সেটের এলিমেন্ট ধরে নাও তোমরা 2 5 6, আর বি সেট নাও, বি সেটে একটা বি সেট একটা নিলা, বি সেটের এলিমেন্ট নিয়ে নাও এ বি সি, ঠিক আছে, এ বি সি নিলা। তাহলে let us assume A is a set with elements 2 5 6 and B is a set with elements A B C. A একটা সেট, B একটা সেট নিলাম, A set element 2 5 6, B set element কি নিলাম A B C। এখন আমরা কি করব, A cross B বার করব, A cross B বার করব। A cross B বার করার নিয়ম তো আমরা ভালো করে জানি যে প্রথম সেট কি আছে, প্রথম সেট A আছে, তাহলে A সেটের এলিমেন্ট গুলোর সাথে B সেটের এলিমেন্ট গুলোর কি বার করব আমরা, orderedpair বার করব। যদি আমি B cross A বলতাম তাহলে B সেটের এলিমেন্ট গুলোর সাথে A সেটের orderedpair বানাতাম, A সেটের এলিমেন্ট গুলো orderedpair. তাহলে দেখো এ সেটের প্রথম এলিমেন্ট কত আছে, 2, 2 আছে, তাহলে 2 এর সাথে এ, 2 আছে, তাহলে 2 এর সাথে এ করো 2 কমা এ, 2 এর সাথে বি করো 2 কমা বি, orderedpair. আমরা কিন্তু গুণ করবো না এখানে, ক্রস মানে কিন্তু এখানে গুণ নয়, ক্রস মানে এখানে আমরা কি বানাবো, orderedpair বানাবো বা ক্রমযুগল বানাবো, ঠিক আছে। তাহলে 2 এর সাথে এ 2 কমা এ, 2 এর সাথে বি 2 কমা বি, 2 এর সাথে যদি সি করো, 2 এর সাথে সি করলে 2 কমা সি। আর কিছু আছে বি সেটের এলিমেন্ট, বি সেটের আর এলিমেন্ট নাই, তাহলে 2 এর কাজ এখানে ফিনিশ হলো, ঠিক আছে। নেক্সট কার কাজ হবে, নেক্সট হবে 5 এর কাজ। তাহলে কি আসবে, 5 এর সাথে এ 5 কমা এ, নেক্সট আসবে 5 এর সাথে বি 5 কমা বি, তারপরে কত আসবে 5 কমা সি, 5 কমা সি, ব্যাস 5 এর কাজও এখানে ফিনিশ। নেক্সট কার কাজ, 6 এর কাজ। 6 দিয়ে এবার আমরা কি করবো, orderedpair বানাবো। তাহলে 6 কমা এ, 6 কমা এ, তারপরে কি আসবে 6 কমা বি, 6 কমা বি, 6 কমা বি, তারপরে কি আসবে 6 কমা সি, 6 কমা সি, ওকে। এবার এ সেটে কতগুলো এলিমেন্ট আছে, 1 2 3, এ সেটে তিনটে এলিমেন্ট আছে, বি সেটে 1 2 3, তাহলে 3 গুণিতক 3 কত আসবে 9। দেখো এ ক্রস বি এর 9টা এলিমেন্ট আছে, 1 2 3 4, এই পুরোটা হচ্ছে একটা এলিমেন্ট, 2 কমা এ, এখানে দুটো এলিমেন্ট নয় কিন্তু, 2 কমা এ গোটাটা একটা এলিমেন্ট, 2 কমা বি এটা গোটাটা একটা এলিমেন্ট, 6 কমা এ এই গোটাটা একটা এলিমেন্ট, তাহলে 1 2 3 4 5 6 7 8 9, এ সেটে তিনটে এলিমেন্ট, বি সেটে হচ্ছে তিনটে এলিমেন্ট, তাহলে 3 গুণিতক 3 কত আসবে 9, তাহলে এ ক্রস বি এ কতগুলো এলিমেন্ট আসবে, 9টা এলিমেন্ট আসবে, ওকে। এবার আমরা কি করলাম, এ ক্রস বি আমরা তৈরি করলাম, এ ক্রস বি থেকে আমরা কি করছি, কিছু এলিমেন্ট নিচ্ছি, কিছু এলিমেন্ট নিয়ে আমরা একটা সেট তৈরি করছি। আচ্ছা ধরে নাও 2 কমা এ নিলা তোমরা, এই 9টা এলিমেন্টের মধ্যে থেকে তোমরা কি করলা, কয়েকটা এলিমেন্ট সিলেক্ট করলা, 2 কমা এ, তারপরে ধরো 5 কমা বি নিলা, 5 কমা বি, ধরে নাও 5 কমা সি নিলা, 5 কমা সি নিলা, ধরো 6 কমা এ নিলা, 6 কমা এ, এতটা নিলা। তাহলে কি করলাম আমরা? এ ক্রস বি বানালাম, দুটো যে কোনো সেট আমাদের সামনে আছে, এ আর বি দুটো সেট আছে, এ সেটের কিছু এলিমেন্ট আছে, বি সেটের কিছু এলিমেন্ট আছে, এ ক্রস বি আমরা বার করলাম, এ আর বি এর কার্তেসিয়ান প্রোডাক্ট বার করার পর যে সেটটা আমাদের সামনে এলো সেই সেট থেকে কয়েকটা এলিমেন্টকে নিয়ে আমরা কি তৈরি করলাম? একটা নতুন সেট তৈরি করলাম। এই সেটটার নাম আমরা কি দিলাম? আর। এই সেটটার নাম আমরা কি দিলাম? আর। তাহলে এখানে বলতে পারি আর যে সেটটা হলো, আর সেটের প্রত্যেকটা এলিমেন্ট, আর সেটের প্রত্যেকটা এলিমেন্ট কার মধ্যে যাচ্ছে? এ ক্রস বি তে যাচ্ছে। আর সেটের প্রত্যেকটা এলিমেন্ট 2 কমা এ, এ ক্রস বি এর মধ্যে আছে, 2 কমা এ, এ ক্রস বি এর মধ্যে আছে, 5 কমা বি এটাও এখানে আছে, 5 কমা সি এখানে আছে, 6 কমা এ এখানে আছে। তাহলে বলতে পারি আর সেটের প্রত্যেকটা এলিমেন্ট যেহেতু এ ক্রস বি এর মধ্যে আছে, তাহলে বলতে পারি R is a subset of A cross B. এই পয়েন্টটা আমাদের ভালো করে বুঝতে হবে। এ ক্রস বি আমরা বানানোর পর আমরা কি করলাম? এ ক্রস বি থেকে কিছু এলিমেন্ট নিয়ে, কিছু কি আমরা সম্পূর্ণ এলিমেন্ট নিয়েও সেট বানাতে পারতাম, আমরা একটা এলিমেন্ট না নিয়েও সেট বানাতে পারতাম, ঠিক আছে? কিন্তু বোঝার সুবিধার্থে আমরা কি করলাম, কিছু এলিমেন্ট এখানে লিখলাম। তাহলে এ ক্রস বি থেকে কয়েকটা এলিমেন্ট নিয়ে আমরা একটা সেট তৈরি করলাম, এই সেটটার নাম দিলাম আমরা আর। কি দেখতে পাচ্ছি? আর সেটের প্রত্যেকটা এলিমেন্ট যেহেতু এ ক্রস বি এর মধ্যে আছে, আর সেটের প্রত্যেকটা এলিমেন্ট যেহেতু এ ক্রস বি এর মধ্যে আছে, তাহলে বলতে পারি R is a subset of A cross B. এই যে আর, এই আরটাকেই বলবো আমরা relation, RELATION, relation between A and B, A এবং বি এর মধ্যে relation. আমরা যে কোনো দুটো সেট এ এবং বি এর যে কার্তেসিয়ান প্রোডাক্ট, তার থেকে যদি কোনো সেট বানাতে পারি, এ এবং বি যে কোনো দুটো সেট, তার থেকে কার্তেসিয়ান প্রোডাক্ট তৈরি করার পর সেখান থেকে যদি একটা সেট তৈরি করতে পারি, কার্তেসিয়ান প্রোডাক্ট বানানোর পর সেখান থেকে যদি একটা সেট তৈরি করি বা করতে পারি, তাহলে সেই সেটটাকে, সেই যে নতুন সাবসেট হলো, সেই সাবসেটটাকে আমরা বলবো এ এবং বি এর মধ্যে relation. তাহলে relation কি? relation হচ্ছে যে R is a relation between A and B because of R is a subset of A cross B. যদি আর এ ক্রস বি এর সাবসেট হয় তাহলে আর কে relation বলবো, আর যদি সাবসেট না হয় তাহলে relation নয়। এখন যদি আমি এখানে একটা এলিমেন্ট অ্যাড করে দিই 7 কমা এ, তাহলে দেখতে পাচ্ছ আর এর সবকটা এলিমেন্ট এখানে আছে, কিন্তু 7 কমা এ এলিমেন্টটা এ ক্রস বি এর মধ্যে যাচ্ছে না। তাহলে R is not a subset of A cross B, R is a not subset of A cross B, R is not a subset of A cross B, তার মানে R is not a relation of between A and B, R is not a relation between A and B. যদি R subset A cross B এর হয় তাহলে বলবো আর হচ্ছে relation, আর আর যদি সাবসেট না হয় তাহলে আর relation নয়। তাহলে relation কি? এ আর বি দুটো সেট, এমটি সেট হতে পারে মানে শূন্য সেট হতে পারে, অশূন্য সেট হতে পারে, কিছুই আসে না। তাহলে এ আর বি যদি দুটো সেট হয় আর আর কে যদি আমরা বলি এ আর বি এর relation, আর যদি এ আর বি এর মধ্যে relation হয় তাহলে বুঝবো যে R is a subset of A cross B. R is said to be a relation, R is said to be a relation between A and B or from A to B. A এবং বি এর মধ্যে relation হতে পারে বা এ থেকে বি এর মধ্যে relation হতে পারে, যে কোনো একটা বললেই হবে। R is said to be a relation between A and B অথবা R is a relation from A to B if R is a subset of A cross B. যদি আর এ ক্রস বি এর সাবসেট হয় তাহলে আর কে relation বলবো, otherwise R is not said to be a relation between A and B, ঠিক আছে। এবার যদি আমি আর এখানে লিখি ধরো 2a 2c, তাহলে এখানে কি আর এ আর বি এর একটা relation হবে অবশ্যই, কারণ দেখা যাচ্ছে আর এর 2a আর 2c, এই 2a 2c এলিমেন্টটা কি আছে এ ক্রস বি এর মধ্যে আছে, দেখো 2a আর 2c আছে, তাহলে বলতে পারি R is a subset of A cross B, R is a subset of A cross B, তার মানে বলতে পারি R is a relation between A and B অথবা R is a relation from A to B, অর্থাৎ এ থেকে বি এর মধ্যে বা এ ও বি সেটের মধ্যে একটি সম্বন্ধ, তা হলো আর। বাংলায় যদি বলি তাহলে আর হচ্ছে এ এবং বি সেটের মধ্যে একটি সম্বন্ধ, অথবা আর হলো এ ও বি, এ থেকে বি সেটের মধ্যে একটি সম্বন্ধ, অথবা আর হলো এ থেকে এ ও বি এর মধ্যে একটি সম্বন্ধ, আর হলো এ ও বি এর মধ্যে একটি সম্বন্ধ। আচ্ছা, এবার যদি লিখি আর ড্যাশ, ঠিক আছে, আর ড্যাশ লিখলাম 6, এ, আর এখানে হচ্ছে 6, সি, এটাও কি হবে একটা relation হবে, কারণ আর ড্যাশ এর প্রত্যেকটা এলিমেন্ট কার মধ্যে আছে, এ ক্রস বি এর মধ্যে আছে। তাহলে এখানেও বলতে পারি আর ড্যাশ হচ্ছে এ বা বি, এ ও বি এর মধ্যে একটি সম্বন্ধ। এখন হচ্ছে কথা 6, A belongs to R dash, 6, এ কার মধ্যে আছে, আর ড্যাশ এর মধ্যে আছে। আচ্ছা, আর ড্যাশ না নিয়ে এটাকে আরই নিলাম, ঠিক আছে। 6, এ কার মধ্যে আছে, আর এর মধ্যে আছে, তাহলে বলতে পারি 6 6 is related to A. যদি 6, এ আর এর মধ্যে থাকে, এই কথাটাকে আবার আমরা লিখতে পারি, এই কথাটাকে কিভাবে লিখতে পারি, 6, A belongs to R, কথাটার মানে আমরা লিখতে পারি 6 আর এ, অর্থাৎ 6 is related to A, 6 is related to A, 6 is related to A, sorry related to A, অথবা পড়তে পারো 6 is R related, R related, R related, R E L A T D, related to A. এখানে যদি আর এর জায়গায় যদি ধরো এখানে তোমরা পি দিলা, এখানে আর এর জায়গায় পি দিলা, তাহলে কি আসবে 6PA। আর এর জায়গায় যদি পি দাও তাহলে 6PA লিখবো, যদি এখানে কিউ দাও তাহলে হচ্ছে 6QA লিখবো। তখন এখানে আর এর জায়গায় যদি পি থাকে, আর এর জায়গায় যদি পি থাকে তাহলে পি রিলেটেড লিখবো, এই জায়গাটাকে লিখবো পি রিলেটেড। যদি এখানে পি না থেকে এখানে যদি ডেল্টা থাকে, ডেল্টা থাকে তাহলে এখানে কি লিখবো, পি না লিখে এখানে লিখবো ডেল্টা, লিখবো ডেল্টা, তখন লিখবো 6 ডেল এ, মানে 6 is del related to A অথবা 6 is related to A, যে কোনো একটা বললেই হবে।
কিন্তু যদি এখানে আমরা বলি 2 comma a, 2 comma a belongs to A cross B, 2 comma a belongs to, 2 comma a, 2 comma a belongs to A cross B, তখন কিন্তু আমরা এটা লিখতে পারি না, তখন আমরা এটা লিখবো না 2 এ ক্রস বি এ, এই কথাটা কিন্তু আমরা লিখবো না, ঠিক আছে? এই কথাটা আমরা কখন লিখবো? এই কথাটা আমরা তখন লিখতে পারবো যদি এটাকে relation বোঝানো হয়। যদি কোনো একটা সেটকে relation হিসেবে বলা থাকে তবেই আমরা এইভাবে অর্ডার পেয়ারটাকে সেপারেট করে লিখবো, অর্থাৎ ফার্স্ট টার্ম, মিডিলের সেট আর সেকেন্ড টার্ম এখানে, ঠিক আছে? যদি এখানে আমাদের relation বলে উল্লেখ করা না থাকে তাহলে কিন্তু এটা আমরা লিখবো না ইন জেনারেল, ঠিক আছে? ডেল যদি এখানে relation বলা থাকে তবে আমি 6 ডেল এ লিখতে পারবো, যদি এটা relation বলা না থাকে তাহলে এই কথাটা আমরা লিখতে পারবো না। ওকে স্টুডেন্টস, যদি আমাদের আজকের লেকচারটা তোমাদের কাছে হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবে।